আপনারা দেখছেন Digital Bangla News, আপনাদের সাথে রয়েছে আমি শিল্পা। বিশ্ববরেণ্য নেতা হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমন দিবস উপলক্ষে ও ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস মহাসমারোহে উদযাপিত হয় ফুরফুরা শরীফের শিশু বিকাশ মিশন প্রাঙ্গণে। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের আবেগ, উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের পারস্পরিক মেলবন্ধনের মধ্যে দিয়ে এদিনের অনুষ্ঠান সুন্দরভাবে সম্পন্ন হয়। বিস্তারিত প্রতিবেদন দেখুন Digital Bangla News এর পর্দায়।
ফুরফুরা শরীফ বেলপাড়া শিশু বিকাশ মিশনে বিশ্ব নবী দিবস ও শিক্ষক দিবস উদযাপন। হুগলির ফুরফুরা পাড়া শিশু বিকাশ মিশনে এক অনন্য আয়োজনের মধ্যে দিয়ে পালিত হলো বিশ্ব নবী দিবস এবং শিক্ষক দিবস। দিনভর চলা এই অনুষ্ঠানে এলাকার অসংখ্য মানুষ, শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষার্থীরা অংশ নেন। অনুষ্ঠানের শুরুতে বিশ্বনবী হজরত মোহাম্মদের জীবনাদর্শ, তার শিক্ষা এবং মানব কল্যাণে তার অবদান নিয়ে আলোচনা করা হয়। বক্তারা বলেন, বিশ্বনবী শুধু ধর্মীয় নেতা নন, তিনি ছিলেন মানবতার আলোকবর্তিকা, যার জীবন থেকে আজও সকলেই পথনির্দেশ পান। এর পাশাপাশি শিক্ষক দিবস উপলক্ষে মিশনের তরফে শিক্ষকদের সম্মাননা প্রদান করা হয়। শিক্ষার্থীরা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে তাদের প্রিয় শিক্ষকদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। কবিতা আবৃত্তি ও ধর্মীয় বক্তৃতার মধ্যে দিয়ে অনুষ্ঠানকে আরো প্রাণবন্ত করে তোলা হয়। অনুষ্ঠানে উপস্থিত বক্তারা বলেন, শিক্ষকরা সমাজ গঠনের অন্যতম স্তম্ভ। তাদের নিষ্ঠা, জ্ঞান দান ও পথনির্দেশ ছাড়া একটি প্রজন্মকে সঠিক পথে নিয়ে যাওয়া সম্ভব নয়। তাই শিক্ষক দিবসে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা আমাদের নৈতিক কর্তব্য। সমগ্র অনুষ্ঠানটি এলাকার মানুষের মধ্যে ভ্রাতৃত্ব, শ্রদ্ধা ও মানবিক মূল্যবোধ ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিশু বিকাশ মিশনের প্রাণপুরুষ মোহাম্মদ ইলিয়াস সাহেব ছাত্রছাত্রী কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানের ভূয়সী প্রশংসা করেন। এই অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন করতে বিশেষভাবে ভূমিকা পালন করেন শেখ আব্দুল দায়েম, শিক্ষক সৌমদে, শিক্ষক নঈম আলী জমাদার, শিক্ষক গোপাল চক্রবর্তী, আব্দুল কাদের মল্লিক, জহির উদ্দিন মল্লিক সহ অন্যান্যরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজের বিশিষ্ট গুণীজন ব্যক্তিরা। বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের পর্দায়। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
কোন ক্লাসে পড়ো?
Class two.
তোমাদের স্কুলের নাম কি?
শিশু বিকাশ মিশন।
আজকে শিক্ষক দিবস কেমন হলো?
ভালো।
অনুষ্ঠান ভালো লেগেছে আজকে? ভালো লেগেছে? মুখে বলো।
হ্যাঁ, ভালো লেগেছে।
ভালো লেগেছে। তোমার নাম কি?
আতিয়া জারিন।
তোমার বাড়ি কোথায়?
রামচন্দ্রপুর।
খুব ভালো, খুব ভালো।
এদিকে তাকিয়ে বলো, কেমন আছো?
খুব ভালো।
কোন ক্লাসে পড়ো?
Class two.
তোমাদের বাড়ি কোথায়?
জিয়ারাবাদপুর।
তোমার নাম কি?
কাজী নাদিম। আমার নাম কাজী নাসির।
আচ্ছা, আজকে অনুষ্ঠান কি হয়েছিল?
খুবই ভালো, খুবই ভালো।
শিক্ষক দিবস কেমন লাগলো?
শিক্ষক দিবস ভালো, ভালো।
তুমি বক্তব্য দিয়েছো?
জি।
কেমন বক্তব্য রাখলে?
ভালো, খুব ভালো।
স্যার ম্যাডামরা কি বললেন?
ভালো, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আমি শিশু বিকাশ মিশনের নবম শ্রেণীর ছাত্রী আরমিন খাতুন। শিশু বিকাশ মিশনে আজকে শিক্ষক দিবস এবং নবী দিবস একসঙ্গে উদযাপন হলো। এর পিছনে আমাদের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের অনেক অনুদান রয়েছে এবং শিক্ষক শিক্ষিকা আমাদের এতে অনেক উৎসাহিত করেছেন। আমরা সব সহপাঠীরা ছাত্রছাত্রীরা মিলে এই প্রোগ্রামের আয়োজন করেছি। এতে নবম শ্রেণী, দশম শ্রেণী ছাত্রছাত্রীদের অনেক অবদান আছে এবং অনেক শিক্ষকদেরও অবদান আছে। আমরা সবাই মিলে আজকে এই অনুষ্ঠানটা আয়োজিত করেছি। খুব ভালো লাগছে, খুব সুন্দরভাবে অনুষ্ঠান শেষ হলো।
আজকে কি কি অনুষ্ঠান হলো?
আজকে পাঁচই সেপ্টেম্বর শিশু শিক্ষক দিবস এবং নবী দিবস একসঙ্গে পড়েছে, তাই আমাদের মিশন থেকে নবী দিবস এবং শিক্ষক দিবস একসঙ্গে উদযাপন হলো। আজকের অনুষ্ঠানে ছিল কেরাত প্রতিযোগিতা, আবৃত্তি, বক্তৃতা ও গজল।
কেমন লাগলো?
আজকে খুব ভালো লেগেছে। আজকে এই মিশন এই অনুষ্ঠানটি পুরো দেখাশোনা করেছে পুরো স্কুলের ছাত্রছাত্রীরা, সব মিশনের ছাত্রছাত্রীদের ছাত্রছাত্রীদের উদ্যোগে এই মিশনের অনুষ্ঠানটি সংগঠিত করা হয়েছিল। এবং সব আমাদের এটা একটা স্কুল না, এটা আমাদের পরিবারের মতো। তাই এনাদের স্যারেদের স্যার আমাদের হাতে ধরে পড়াশোনা শেখায় এবং এনাদের জন্য আমরা সারা মানে শিক্ষিত হতে পারছি। তাই জন্য এনাদের আজকে পাঁচই সেপ্টেম্বর এনাদের শ্রদ্ধা জানানোর জন্য আজকে এত বড় অনুষ্ঠান করা হয়েছিল এবং আজকে নবী দিবস ছিল, তাই উদ্যোগে আজকে নবী দিবস পালন করা হয়েছিল। আমার নাম শেখ আশরাফুর রহমান, আমি দ্বাদশ শ্রেণীর ছাত্র।
ও আজকে শিক্ষক দিবস, ফিফথ সেপ্টেম্বর, ডক্টর রাধাকৃষ্ণনের জন্মদিন। এই নিয়ে আমাদের মিশনে একটা আমাদের ছাত্রছাত্রীরা আমাদের সম্মান জানানোর জন্য একটা অনুষ্ঠান আয়োজন করেছে। আহ ওরা খুব যত্ন সহকারে এই আয়োজনটা করেছে। অনেক কিছু, অনেক পরিশ্রম করে, অনেক মানে একটা অনেক দিন ধরে একটা পরিশ্রমের ফল এই মিশনের, মানে এই অনুষ্ঠানটা। তার সঙ্গে নবী দিবসও পালন করা হলো। আহ এমনি আমাদের মিশনে নানান মানে উৎসব অনুষ্ঠান উদযাপন করা হয়, তার মধ্যে এই দুটো উৎসব একসাথে উদযাপন করতে পেরে আমরা খুব আনন্দিত। এবং সব থেকে আমাদের ছাত্রছাত্রীদের, আমাদের আবাসিক বিভাগের ছাত্রদের মানে আমরা খুবই মানে আপ্লুত ওদের, মানে মানে এত ওদের চেষ্টা, এত ওদের কি বলবো, ওদের এত উৎসাহ দেখে আমরা খুব আপ্লুত। আমরা টিচাররা খুব আনন্দিত বোধ করছি। এত সম্মান, এত কিছু পাওয়া একটা ছাত্রদের কাছ থেকে, ছাত্রছাত্রীদের কাছ থেকে খুব ভালো লেগেছে আমাদের, সবাই খুব আনন্দিত আমরা। আমার নাম প্রীতিলতা বাগুই, আমি এই মিশনের একজন সহশিক্ষিকা।
আমি শিশু বিকাশ মিশনের একজন শিক্ষিকা। আজকে ফিফথ সেপ্টেম্বর শিক্ষক দিবস এবং নবী দিবস দুটোই আমাদের মিশনে উদযাপন করা হলো। খুব ভালোভাবে উদযাপন করা হলো। সারা দিন ধরে আমাদের ছাত্রছাত্রীরা ভীষণভাবে খেটেছে, এত কিছু আয়োজন করেছে শুধুমাত্র আমাদের জন্যে, আমাদের টিচারদের আনন্দিত দেওয়ার জন্যে। তারা মানে ছোট থেকে বড় সবাই সবাই ভীষণভাবে উদ্যোগ নিয়ে এসব কাজগুলো করেছে, এত অনুষ্ঠান করেছে। আমরা সত্যি সব সব টিচাররা ভীষণভাবে আপ্লুত এবং একজন মানে শিক্ষক শিক্ষিকা হিসেবে এটাই অনেক বড় পাওয়া আমাদের, আমরা এই জন্য গর্ব অনুভব করছি।
সর্বপ্রথমেই আমি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আপামর জনগোষ্ঠী তথা দেশবাসী, ভারতবাসী সকলকে আমি আজকের পবিত্র শিক্ষক দিবস এবং এই মহতী বিশ্ব নবী দিবস উপলক্ষে সকলকে আমি আন্তরিক সালাম জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এবং এই নিউজ চ্যানেলের মাধ্যমে যত দর্শকবৃন্দরা দেখবেন সকলকে আমি আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা কম বেশি অবগত আছি সকলেই যে আজকের ফিফথ সেপ্টেম্বর গোটা ভারতবর্ষব্যাপী শিক্ষক দিবস পালন করা হয় ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে কেন্দ্র করে। এবং সেই সঙ্গে আজকে আমরা এক মহতী দিনকে পেয়েছি, যেই দিনে বিশ্ব নবী দিবস অর্থাৎ সিরাতুন নবী বারোই রবিউল আউয়াল, এই দিনটাকে গোটা মুসলিম জাতি গোটা বিশ্বে এই দিনটা বিশ্ব নবী দিবস হিসেবে পালন করে থাকেন। এই দিনের বার্তা আমরা একটাই দিতে চাই, এই দিনের বার্তা আমরা একটাই দিতে চাই যে মানুষ মানুষের পাশে থাকুক। যেহেতু মানবতার দ্রুত হিসেবে ইনি আজকের দিনে প্রেরণ হয়েছিলেন, উনি আজকের দিনে এসেছিলেন, তাই কোনো জাতি ওপর এক জাতিকে হিংসাত্মক চোখে দেখবে এটা কোনো মানব সভ্যতার কাম্য হতে পারে না। তাই আজকে আমরা এই শিশু বিকাশ মিশন বরাবরই ছাত্রছাত্রীদের অনুপ্রেরণায় বরাবরই এরা একটা বড় ধরনের আয়োজন করে থাকে, ঠিক একইভাবে আজও তার ব্যতিক্রম নয়। আজকেও এরা এই মহতী অনুষ্ঠানকে আয়োজন করেছে। ছাত্রছাত্রী, আবাসিক, অনাবাসিক প্রত্যেকটা ছাত্রছাত্রী এরা আন্তরিকতার সঙ্গে এই অনুষ্ঠানকে আয়োজন করেছে।
আজকে পাঁচই সেপ্টেম্বর, আজকে আমরা সকলেই জানি শিক্ষক দিবস, এবং আজকের দিনটি আমাদের কাছে অন্য দিক থেকে আরেকটি গুরুত্বপূর্ণ। আজকে বিশ্ব নবী দিবস এবং শিক্ষক দিবস। প্রথমে শিক্ষক দিবস সম্পর্কেই বলি। আমি সর্বপ্রথম আমার এই যে এসএসটিভি বা Digital Bangla News বা বাংলা বার্তা সকল ভিউয়ার্স বন্ধু ও শুভাকাঙ্ক্ষীদের আজকের এই মহতি দিনে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এছাড়াও আজকে মহতি দিনে, আজকের এই গুরুত্বপূর্ণ দিনে আজ সমগ্র পৃথিবীর সকল শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রীবৃন্দ এবং সকল মানুষদের আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রতি বছরের ন্যায় এই বছরও আমাদের জাঙ্গিপাড়া থানার অন্তর্গত বেলপাড়ার শিশু বিকাশ মিশনে শ্রদ্ধা ও সম্মানের সঙ্গে দিনটি উদযাপিত করা হচ্ছে। আজকের এই মহতি দিনে আমাদের যে খুব সাড়ম্বরে খুব সাড়ম্বরে দিনটি উদযাপিত করা হচ্ছে। সকাল থেকেই আমাদের মিশনের ছাত্রছাত্রীরা সক্রিয়ভাবে সক্রিয়ভাবে তারা অংশগ্রহণ করেছে এই অনুষ্ঠানটি সম্পন্ন করার জন্য এবং তাদের উদ্যোগ বা তাদের যে উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মিশনটিকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং সর্বপ্রথম আমাদের যেটা হয়েছিল, আজকের যারা ছাত্র তারা আজকের দিনে শিক্ষকের ভূমিকা পালন করেছিল। আজকের আমাদের অষ্টম, নবম বা সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা তারা কিছু ক্লাসে ক্লাস নিয়েছে। তারপর আমাদের মূল মঞ্চে অনুষ্ঠান শুরু হয়েছে।
সবার শেষ হয়ে গেছে, এবারে টিফিন দেওয়া হবে।
আমাদের আজকের এই অনুষ্ঠানে অনেক বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
ধৈর্য ধরে পাঁচ মিনিট বসো। অভিভাবকরা যারা এসেছেন বাইরে অপেক্ষা করুন। আমরা আড়াইটার সময় শেষ করবো বলেছিলাম, এখন দুটো পঁচিশ বাজে, আর পাঁচ মিনিট বাকি আছে।
প্রথমেই আমরা আমাদের বিশিষ্ট ব্যক্তিদের প্রথমে সম্মান সম্মান জ্ঞাপন করেছিলাম বা শ্রদ্ধা জ্ঞাপন করেছিলাম।
পাঁচ মিনিটের মধ্যেই আমরা কাজটা শেষ করার চেষ্টা করছি। আচ্ছা প্রিয় ছাত্র ছাত্রীবৃন্দ, আজকের এই সারাদিন ব্যাপী অনুষ্ঠান হলো আমাদের শিক্ষক শিক্ষিকা, ছাত্র ছাত্রী এবং অভিভাবক অভিভাবিকা সকলের সহযোগিতায় আজকে আমাদের এই সুন্দর অনুষ্ঠান অনুষ্ঠিত হলো।
তারপর আমরা আমাদের মিশনের সকল শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ, তাদেরকে আমরা সম্মান জ্ঞাপন করেছিলাম, শ্রদ্ধা জ্ঞাপন করেছিলাম। এছাড়াও যে আমাদের মিশন আয়োজন করা হয়েছিল বিভিন্ন নবী দিবস উপলক্ষ গজল, কেরাত বা আবৃত্তি প্রতিযোগিতা, সেখানেও ছাত্রছাত্রীদের উদ্যোগ ছিল চোখে পড়ার মতো।
সকলকে আন্তরিক কৃতজ্ঞতা, শুভেচ্ছা, অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা।
আমরা সকলেই আজকে কাঁধে কাঁধ মিলিয়ে সকলে সহযোগিতা করে আজকের দিনটিকে সাফল্যমণ্ডিত করতে পেরেছি।
আমি তোমাদের সকলকে বলতে চাই, আবার সামনে বছরের অনুষ্ঠান হবে, তোমরা সবাই সহযোগিতা করবে, শিক্ষক শিক্ষিকারা সহযোগিতা করবেন, সকলের সহযোগিতায় এই অনুষ্ঠান আরো প্রাণবন্ত হয়ে উঠবে।
এইভাবেই আজকে আমরা দিনটা উদযাপন করেছি। আজকে যে অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল, কেন্দ্রবিন্দু ছিল ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীরা আজকে না পাশে দাঁড়ালে বা তারা সহযোগিতা না করলে আজকের দিনটি কিন্তু সাফল্য মণ্ডিত করা যাবে যেত না।
ধন্যবাদ। এখানেই আমার বক্তব্য শেষ করলাম। আগামীকাল আমি একটা ঘোষণা দিচ্ছি, আগামীকাল তোমাদের টিউশন ছুটি থাকবে, আবার সোমবার থেকে যথারীতি ক্লাস শুরু হবে।
এই জন্যই আমি সর্বপ্রথম সাধুবাদ জানাচ্ছি আমাদের মিশনের ছাত্রছাত্রীদের, শিক্ষক শিক্ষিকাদের এবং সকল শিক্ষাকর্মী যারা, যাদের আন্তরিক প্রচেষ্টায় যে আজকের অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হয়েছে এবং সফল হয়েছে।
আগামীকালে খাতা দেখানোর কথা ছিল, সেটা এখন আপাতত স্থগিত রাখা হচ্ছে, আমরা গ্রুপে জানিয়ে দেব।
এইভাবেই আমরা আজকের আমাদের দিনটি উদযাপিত করেছি।
টিফিন দেওয়ার জন্য সকলে সহযোগিতা করুন।